Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি মুসুরির ডালের ভর্তা। গরম ভাত, রুটি সমস্ত কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক।
সবার প্রথমে মুসুরির ডালের ভর্তা তৈরি করার জন্য এখানে মুসুরির ডাল নিয়েছি, আর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে।
এরপর ডালটা সিদ্ধ হবার জন্য ডালের মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর ডালের মধ্যেই দিয়ে দেব আলু। আমি এইখানে একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে পাতলা করে কেটে দিয়েছি, যেন ডালের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর দেব একটা ডিম। ডাল, আলু ও ডিম একসাথে সিদ্ধ হবে। একসাথে দেবার কারণ হচ্ছে আলাদা আলাদা সিদ্ধ করতে কিন্তু অনেকটাই সময় লাগবে, তার জন্য একসাথে দিয়ে দিলাম। আর ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এটা মনে রাখতে হবে, ডাল সিদ্ধ করার সময় কিন্তু জল কিন্তু একদম অল্প পরিমাণে দেবেন, যেন ডালটা সিদ্ধর সময় ডাল গলে না যায় আর পাতলা না হয়ে যায়। এমনভাবে সিদ্ধ করতে হবে ডাল যেন সিদ্ধ হয় কিন্তু গলে না যায়, একটু দানা দানা থাকে, সেইভাবে সিদ্ধ করতে হবে। বেশ থকথকে একটা ভাব আসবে সেই রকম। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার ডালের থেকে ডিমটা তুলে নেব। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। এই ডালটা ঠিক এরকমভাবেই নামাতে হবে, একদম কিন্তু ডালের মধ্যে জল নেই। এবার ডালের মধ্যে যে আলুগুলো সিদ্ধ দিয়েছিলাম সেই আলুগুলো কিন্তু ডালের সাথে একসাথে মেখে নেব। ডিমও একইভাবে এইখানে মেখে নেব। আর ডালের পরিমাণ অনুযায়ী কিন্তু ডিমটা দিতে হবে। আমি এখানে যেহেতু অল্প ডাল ব্যবহার করেছি তাই একটা ডিম দিয়েছি। আপনারা যদি চান ডিম কেউ ব্যবহার না করবেন, নাও করতে পারেন। তবে আমি বলবো ডিম আর আলু অবশ্যই দিয়ে ভর্তাটা তৈরি করবেন, খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে।
এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভর্তার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই ভালো লাগে। আর ফোড়নে দেব শুকনো লঙ্কা আর 1 চা চামচ কালো জিরে। 30 থেকে 40 সেকেন্ড তেলে ফোড়নটা ভেজে নেব। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা। এবার এগুলোকে গরম তেলের মধ্যে একসাথে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম হাইতে রেখে পেঁয়াজ, রসুন, লঙ্কাটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো,
দেব টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নেওয়া হয়েছে। টমেটো তেলের মধ্যে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডাল সিদ্ধ। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ডাল শুকিয়ে নিতে হবে। একদম কিন্তু ডাল ভর্তাটা শুকনো শুকনো হবে। বারে বারে একটু ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা লেগে যাবে। আর যত ডালটা শুকানো হবে ততই কিন্তু টেস্ট হবে। ডাল কিন্তু একদম শুকিয়ে আসছে, আর যখন শুকিয়ে আসবে তখন কিন্তু কড়াই থেকে চারদিক থেকে ছেড়ে ছেড়ে আসবে। ডালের ভর্তা আমাদের কমপ্লিট। এবার গ্যাস অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডালের ভর্তা। এটা আপনারা কিন্তু মুগ ডাল দিয়েও করতে পারেন বা ছোলা, মটর যে কোনো ডাল দিয়েই করতে পারেন। এবার একটি পাত্রে তুলে নেব। রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো
রেসিপির এপিসোডে।